ন্যাংটা ছবি মানে এগুলো তোমরা কি বলতেছো? আরে হ্যাঁ, আপনার ওই কুমড়ো পটাশটা আর কিছুক্ষণের মধ্যেই ফেইটা যাইব, আর ঘরে ঠিক থাকতে পারবেন না।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলি দেখে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সালাম আলাইকুম।
এই স্টপ, স্টপ, আর তোমরা সামনে যেতে পারবে না। এখান থেকে তোমাদেরকে গোয়েন্দা অফিসে যেতে হবে। কেন কেন আমরা গোয়েন্দা অফিসে যাব কেলা? ও তোমরা বুঝবে না, অফিসে গেলেই বুঝতে পারবে। তোমাদেরকে নিয়ে যেয়ে রাতের ডিনার করাবো, আর সেই ডিনারের ছবি আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করব। আমাকে তো মানুষজন একটু কম চিনে, বেশি করে চিনবে। তাহলে তোমরা সমন্বয়কারী না? চলো। না না, আমাদেরকে এমনি যাইতে হইব না, আপনি তো এমনি থেকেই ভাইরাল। ভাইরাল মানে? ভাইরাল মানে বুঝতেছেন না? আরে আপনার যে ওই ল্যাংটা যে ছবিটা আছে সেটা তো আমাদের কাছে সবার কাছেই আছে, আমরা তো শেয়ার করাই দিছি, আপনি তো এমনি থেকেই ভাইরাল। ন্যাংটা ছবি মানে এগুলো তোমরা কি বলতেছো? আরে হ্যাঁ, আপনার ওই কুমড়ো পটাশটা আর কিছুক্ষণের মধ্যেই ফেইটা যাইব, আর ঘরে ঠিক থাকতে পারবেন না। শুধু ঘরে না, আপনি তো আপনার পদে থাকবেন কিনা এটা নিয়েও আমাদের সন্দেহ আছে। আমাকে তো মনে হয় এই 2-4 ঘন্টার মধ্যে আপনি তো আপনার পদই হারাইবেন। তা না হয় ঠিক আছে, কিন্তু আমার পদ হারাই হারাক, আমার সম্মানটা তোমরা টেনে হিঁচড়ে নিচে নামায়ও না বাবা। না না, আর বাবাটা বলে লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে, আপনি যান গা। গাইস, ভিডিওগুলো বানাতে খুবই কষ্ট হয়, তাই দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। ধন্যবাদ।